আজকে মুখ্য সচিব মনোজ পন্ত তিনি যে জাতীয় নির্বাচন কমিশনে গিয়েছিলেন, সেখানে সেখান থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। সত্য সুন্দর ভট্টাচার্য আমার সহকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সত্য,
দেখো, যেটা জানা যাচ্ছে যে সন্ধে ছটা নাগাদ এই গুরুত্বপূর্ণ বৈঠক যেটা ছিল জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে, রাজ্যের মুখ্য সচিবকে যে তলব করা হয়েছিল, তাকে ডেকে পাঠানো হয়েছিল ইআরও এবং এই ইআরওদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নেওয়া হয়নি এই বিষয়। যেটা জানা যাচ্ছে যে রাজ্যের মুখ্য সচিব সেখানে ইসিআই এর কাছে, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের কাছে তিনি তাদের যে নির্দেশ, সেই নির্দেশ রাজ্য কার্যকর করবে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন সেখানে। এবং সেখানে তারপর জাতীয় নির্বাচন কমিশনের তরফে একটা নির্দিষ্ট সময়সীমা তার কাছে জানতে চাওয়া হয়, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। সেখানে মুখ্য সচিব জানিয়েছেন যে আগামী একুশে অগস্টের মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের যে চিঠি ছিল, অর্থাৎ তাদের বিরুদ্ধে এই অভিযোগ, ভোটার তালিকায় কারচুপিতে অভিযুক্ত দুই ইআরও, দুজন এই ইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ মোট পাঁচজন, এদের বিরুদ্ধে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ কার্যকর করবে রাজ্য, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
অর্থাৎ তুমি যেটা বলছো সত্য, যে আমরা গত দুদিন আগেই যে চিঠি রাজ্যের তরফ থেকে নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছিল দেখেছিলাম, এবং যেখানে বলা হয়েছিল যে একজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর তাদের জাস্ট অব্যাহতি দেওয়া হচ্ছে ভোটের কাজ থেকে। বাকি যে নির্দেশ ছিল অর্থাৎ চারজন ডাব্লিউবিসিএস অফিসার তাদের সাসপেন্ড করা এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার, সেই নির্দেশ মানতে চলেছে রাজ্য, এই আশ্বাস দিয়ে এসেছেন মুখ্য সচিব।
দেখো, একেবারেই তাই, কেননা জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ ছিল সেই নির্দেশে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছিল যে তাদেরকে সাসপেন্ড করতে হবে, সেই সাসপেন্ড যাতে রাজ্য কার্যকর করে সেই সেই নির্দেশই কিন্তু মুখ্য সচিবকে যে চিঠি দেওয়া হয়েছিল প্রথম চিঠি, তাতে কিন্তু তেমনটাই ছিল। শুধু সাসপেন্ড নয়, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা, সেক্ষেত্রে এফআইআর করার যে নির্দেশ ছিল সেই নির্দেশও রাজ্য কার্যকর করবে, এমনটাই কিন্তু আশ্বাস মুখ্য সচিব দিয়েছেন। এটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
সত্য, ধন্যবাদ। সত্য সুন্দর ভট্টাচার্য আমাদের সঙ্গে এতক্ষণ টেলিফোনে ছিলেন। এবং এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অবশেষে নির্বাচন কমিশনের যে নির্দেশ সেই নির্দেশ মানতে চলেছে রাজ্য। আজ মুখ্য সচিব জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সামনে এমনই আশ্বাস দিয়ে এসেছেন বলে আমরা জানতে পারছি। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের নির্দেশ ছিল যে চারজন ডব্লিউবিসিএস অফিসার যাদের বিরুদ্ধে তারা কাজে এই ভোটার লিস্টে অসঙ্গতির অভিযোগ পেয়েছেন, তাদের চারজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, তাদের সাসপেন্ড করার এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল, যা নবান্ন মানেনি। এবং নবান্নের তরফ থেকে শুধুমাত্র একজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর তাদের ভোটের কাছ থেকে অব্যাহতি দিয়ে চিঠি দেওয়া হয়েছিল যে যদি পূর্ণাঙ্গ তদন্ত ছাড়া এ ধরনের ব্যবস্থা নেওয়া হয় তাহলে সামগ্রিকভাবে টিমের মনোবলের ওপর একটা আঘাত হবে। এরপরই অসন্তুষ্ট নির্বাচন কমিশন মুখ্য সচিব মনোজ পন্থকে দিল্লিতে তলব করে এবং দিল্লিতে গিয়ে মুখ্য সচিব জানিয়ে এসেছেন যে যে নির্দেশ, জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ কার্যকর করবে রাজ্য, এমনই আশ্বাস দিয়ে এসেছেন বলে সূত্রের খবর।